কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ার সাংবাদিকদের সাথে নবাগত ওসি মোহাম্মদ মহিউদ্দিন পিপিএম সেবার মতবিনিময় সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানার নবাগত officer in charge O C Mohammad Mohiuddin P P M সেবার সাথে আখাউড়ার সকল সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ জুলাই রবিবার সন্ধ্যা সাড়ে সাতটার সময় আখাউড়া থানা ভবনে এই মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় কসবা আখাউড়া টেলিভিশন সাংবাদিক club, Akhaura press club, Akhaura reporters unity, Akhaura উপজেলা প্রেস ক্লাব, আখাউড়া মফস্বল সাংবাদিক ফোরামের সকল সাংবাদিকগণ অংশগ্রহণ করেন। মতবিনিময় সভায় সাংবাদিকরা আখাউড়া থেকে মাদক, ইভটিজিং, চুরি, ডাকাতি, ছিনতাই, বাল্যবিবাহ, কিশোর অপরাধ দমনে নবাগত ওসিকে অনুরোধ করেন। মতবিনিময় সভায় নবাগত ওসি সকল সাংবাদিকদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করে পাশে থাকার অনুরোধ করেন। সভায় আরও উপস্থিত ছিলেন আখাউড়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলাম সহ আখাউড়া থানার পুলিশ অফিসার ও সদস্যগণ। মতবিনিময় শেষে নবাগত officer in charge Mohammad Mohiuddin P P M সেবা সকলকে উপস্থিত হয়ে সুপরামর্শ ও সুমতামত প্রদানের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
একটা বিষয় বলবো যে সাংবাদিক এবং পুলিশ আমরা কিন্তু একই প্ল্যাটফর্মে কাজ করি। যেমন সাংবাদিকরা তথ্যের উপর ভিত্তি করে বিভিন্ন সংবাদ পরিবেশন করে বা নিউজ।
এবং আমার সাথে উপস্থিত আমার সকল সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে অনেক কথাই হয়েছে, যে কথার মাধ্যমে আসল ঘটনাগুলো চলে আসে।
আমার হিসেবে চাওয়া হলো আখাউড়াকে মাদক মুক্ত একবারে যত আমরা করতে পারবো কিন্তু যতটুকু আছে, যেমন ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়ার ছেলেদের মাদক এখন মানে খুব মুষ্টিমেয় কয়েকজন ছেলে নিয়ে।
এই আখাউড়া থানাতে যোগদান করেছেন। উনি একজন দক্ষ, পার্শ্ববর্তী উপজেলার সীমান্ত এলাকা আরো বড় কসবাতে ছিলেন। উনি অনেকটা মাদক নিয়ন্ত্রণ করছেন। আমরা যতটুকু জানি ওই এলাকায় অনেক বড় বড় মাদক ব্যবসায়ীকে আটক করে।
আখাউড়াকে সুন্দর, শান্তিপূর্ণ, বসবাসযোগ্য উপজেলা হিসেবে গড়ে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে আখাউড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।
পুলিশ ইতিবাচক কাজ করে সারা বাংলাদেশে একটা সুনাম ছড়িয়ে পড়বে, আর নৈতিবাচক কাজ করে সারা বাংলা দুর্নাম ছড়িয়ে পড়বে। আমি শুরুটাই বলেছি যে পুলিশের ভাবমূর্তি রক্ষা করার জন্য বাংলাদেশ পুলিশ বদ্ধপরিকর। আমরা ঠিক সততা সাথে কাজ করার জন্য আমরা এখানে মনোনিবেশ প্রকাশ করছি। আপনাদের প্রত্যেকটা কথা আমি আমলে নিয়েছি। আমি আপনাদের যেহেতু বর্ডার মধ্যে আমি চাকরি করেছি কসবাতে, দুই হাজার পনেরো সনে আমি অফিসার ইনচার্জ ছিলাম কসবা। আপনারা তো জানেন যে জ্বালা পোড়া থেকে শুরু করে ডাকাতি মাদক প্রচুর ছিল। আপনারা তো আমার আমার প্রোফাইলে ঢুকেন, একশো মনের মতো কাজ আমি ধরেছি। আপনার নিউজ প্রতিদিনই পেয়েছি। আমি চেষ্টা করব এই সুনামটা, এই এটি আমার আমার আমি বলবো যে আমার চালান ছিল, যে কারণে আমি আবার পোস্টিং পেয়েছি। আমার বিশ্বাস আপনাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পেরেছি যে সার্বিক চিত্রটা আমি জানতে পেরেছি। আপনাদের মাঝে কি সমস্যা বিষয়গুলো আমি মোটামুটি অবগত হয়ে গেছি, আপনাদের মাঝে কথা বলতে পারি, I am clear. এখানে এই মাদকের আপনার আমরা আমাদেরকে সহযোগিতা করতে হবে, আর যে সহযোগিতা করে একশো শতভাগ আমরা গোপন রাখবো। এটা আমার দায়িত্ব, আমার কর্তব্য। যদি আপনাদের তথ্যটা কোনো চলে যায় তাহলে আমি আপনাদের সাথে হয়রানি করব। আমি ধরে নিলাম আপনি সাথে কথা বলছি। আমার বিশ্বাস আমার অফিসার যারা আছে আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে এই একটা অন্যতম অপরাধ, এই যে লোকজনের ব্যবসা হচ্ছে, আমি এর একটি সর্বোচ্চ ব্যবস্থা নেব, সর্বোচ্চ ব্যবস্থা নেব। আর মাদক যদি বন্ধ করি, সবার সহযোগিতা লাগবে। আপনারা অনেক সময় অনেক দূর অভিজ্ঞ, আপনারা অনেক চেনেন। আমি কসবা ছিলাম, ব্যক্তি কেমন আমি চিনি না, হাত ধরে ছবি তুলে রয়েছে, কিছু কিছু চিনে যাই, আমি চিনতে পারি না, আমার সাথে ছবি তুলে পারি, আমি কোনো মিটিং করতে হতে পারবো, কিন্তু আপনাদেরকে বলতে পারবো এইটাও ঠিক হয়ে যাবে, এইগুলো আবার ঠিক হয়ে যাবে। কিভাবে ঠিক হয় এগুলো আমি পরামর্শ করবো যে আমার সাথে যাতে কোনোভাবে এ ধরনের লোক না আসতে পারে। কিন্তু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে মাননীয় মন্ত্রী মহোদয় কাউকে হয়রানি করে না, আমার দ্বারা হয়রানি হবে না, এটা আপনাকে বলতে চাই।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।